আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনি আমাদেরকে নক দিয়েছিলেন পেজে, তো আপনি পাত্র চাই একটা বিজ্ঞপ্তিতে, আপনি কি ধরনের পাত্র চাই আর আপনার পরিচয়?
হ্যাঁ হ্যাঁ। আমার পরিচয়, আমি কিছুদিন আগে বাহির থেকে আসছি।
না, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে উম, অন্তরা।
অন্তরা। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে জামালপুর।
জামালপুর। ঠিক আছে। আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ।
আপনি এর আগে কি মানে ডিভোর্সি না আপনি?
হ্যাঁ হ্যাঁ।
কত- এর আগে কত বছর সংসার করছেন?
নয় দিন।
নয় দিন।
হুম।
তো কি হয়েছিল একটু বিস্তারিত বলেন।
তেমন কিছু না, আমার ভাল লাগে না এসে পড়ছি। মানে মিডিয়াতে কাজ করি এটা জানতো, এটার জন্য।
আচ্ছা, ভালো লাগে না আইসা পড়ছেন। এখন যদি আপনি নতুন বিয়ের জন্য পাত্র চাইতেছেন, তো এই কথা শোনার পরে পাত্রটা কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে ভালো লাগে না, এখন পরে আমাদের বিয়ে করার পরে যদি ভালো না লাগে চলে যায়, এটা তো ঠিক না। কিন্তু আপনার সব হ্যাঁ, আপনার আহ, সমস্যা ছিল আপনি মিডিয়াতে কাজ করতেন, তো এটা আপনার স্বামী জানার পরে সেটা মানতে পারে নাই।
কারণ মানে
তো আপনি কি বিয়ের পরে মিডিয়া ছাড়েন নাই? এখন কি আপনি মিডিয়া ছেড়ে সুন্দরভাবে একান্তভাবে মানে আপনার যদি কোনো ভালো মনের মানুষ পান, আপনি কি সংসার করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যদি আমাকে ভালোবেসে, সে যদি আমাকে মন থেকে ভালোবাসে তার জন্য আমি সবকিছু করতে পারবো।
আমাদের ভিডিওগুলি অনেকে প্রবাস থেকে দেখে, যদি কোনো প্রবাসী ভাইয়েরা আপনাকে নক দেয় তখন আপনি প্রবাসী পাত্র হলে কোনো সমস্যা আছে কিনা?
না না, সে ভালো হতে হবে, আমাকে বোঝাতে হবে, আমাকে বুঝতে হবে।
আপনি কি কি ধরনের বয়সের পাত্র চান?
আমার মতোই ধরেন পঁচিশ এরকম।
যদি আপনার পাত্র বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়?
না, তাহলে তো ভালো লাগবে না।
না, যদি হয় ওরকম টাকা পয়সা অর্থ সম্পদ থাকে।
যদি মানে মনটা ভালো হয়, ফ্রেশ হয়, তাহলে যদি সে যদি ভালো হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, যাই হোক, মানে এক কথায় আপনি ভালো মনের পাত্র চাচ্ছেন, সে বয়স বা টাকা পয়সা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই। না না।
যাই হোক, আপনি জামালপুরের মেয়ে, নামটা জানি কি বলছিলেন? অন্তরা। যাই হোক, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, মিশিটা, আহ, আপনার হাসিটাও অনেক সুন্দর। আশা করি আপনার জন্য ভালো কিছু আর সামনে অপেক্ষা করতেছে। আর প্রিয় দর্শক, অন্তরাকে যদি ভালো লাগে, অন্তরা শর্ত মেনে, আর ও মিডিয়াতে কাজ করতো আগে, এখন সংসার হওয়ার পরে সে এগুলি ছেড়ে দেবে। তো আপনাদের যদি কারো কথা বলার থাকে বা ওকে নক দেওয়ার থাকে, তা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে আপনি সরাসরি কল দিবেন বা মেসেজ করবেন, ইনবক্সে মেসেজ করবেন। তো অন্তরা, তুমি আর কিছু বললে বলতে পারো।
আমি আর কি বলবো, মানে ভালো লাগলে হ- ভাইয়া তো নাম্বার দিয়ে দিচ্ছে, তোমরা আমার সাথে সবাই যোগাযোগ করো। আমি জামালপুরে বর্তমানে আছি, বাইরে থেকে চলে আসছি। মানে যদি কেউ ভালো মনের মানুষ পাত্র হয় তাহলে আমি বিয়ে করবো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।